আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো যারা এই ভিডিওটা দেখতেছেন, like, comment, share and subscribe করে দেবেন। তো আজকে আমি হাট থেকে মাথা সাদা গোল্লা কবুতর কিনছি, তো রাসগোল্লা। তো আপনাদেরকে দেখাই একটু। তো এটাকে এক সাইড হচ্ছে হলো লাল, এক সাইড হচ্ছে সাদা। তো এটাকে কি বলা হয়, ফাটা নাকি আপনারা কমেন্টে জানাবেন। তো আমি আসলে জানি না। তো এক সাইডে কালার আছে আর এক সাইডে নাই। তো এক সাইডে কালার, তো এই নটটার সাথে দিলাম। তো আপনারা দেখতেছেন রাসগোল্লার মাদি কবুতরটা। তো এই যে নর এবং মাদি, এই নটটার সাথে দিলাম। তো মাদিটাকে আপনারা একটু ভালোভাবে দেখুন। তো এই যে মাদিটাকে দেখুন, এই যে নটটা ডাকাডাকি করতেছে। তো মাদিটা খালি কিনারে গিয়ে বসে থাকে, এই যে নর। তো আপনারা দেখতেছেন স্ক্রিনে ডাকাডাকি করতেছে নটটা। তো এই জায়গায় আরেক পেয়ার কবুতর কালো কালার। তো আপনারা দেখতেছেন বাচ্চা হয়েছিল একটাই, একটা কবুতরই বাচ্চা হয়েছে। তো একটা কবুতরের বাচ্চা খুব বড় হয়ে গেছে। তো মাশাল্লাহ ভালো কালারই আসছে। তো এটা আসলে ফাটা আসে নাই দেখে পাল্টাছে, এটা কালারটা খুবই সুন্দর আসছে। তো এই যে কবুতরগুলা, তো এই যে নটটা ডাকাডাকি করতেছে, পাগল হয়ে গেছে পুরা। এটার সাথে যে কয়টা মাদি মিলাইলাম, হায় হায়। তো আপনাদের কি বলবো। তো এই যে আর একটা মাক্সি কালার ভিতরে রাসগোল্লা, এটা হচ্ছে মাদি। তো আজকে বা কালকের ভিতরে ডিম পাইরা দিবে। তো আপনারা দেখতে থাকতেছেন। তো এই যে কবুতরটা, এই যে মাদি কবুতরটা আজকে হাট থেকে নিয়ে আসলাম। কবুতরটার এক সাইড হচ্ছে লাল কালার, আর এক সাইড হচ্ছে ই কালার। তো সবাই কমেন্টে মাশাল্লাহ বলবেন। তো মাদি এখন লাল মাথার সাথে মাদি, একটা মাদি কবুতরও পাওয়া যায় না হাটে বাজারে ঘুরা। তো এই নটটার সাথে দিলাম। আর এই যে একটা স্ক্রিনে অনেকক্ষণ থেকে কবুতরটা দেখতেছেন আপনারা। তো এই কবুতরটা আজকে হাট থেকে নিয়ে আসছি। এটা মাদি নাকি নর, এখনো বাচ্চা, তো এত বেশি বোঝা যায় না। তো কবুতরটা এটার সাথে এটা মিলবে নাকি সবাই কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে কবুতরটা একটু দূরে দেখা। তো এই যে দেখতেছেন আপনারা কবুতরটা ধরে আনছি। তো এটার সাথে এটা জোড়াটা দিছি, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে জোড়াটা। মাদি এটার সাথে এটা, কবুতর এটার সাথে এটা দিলাম। তো এই মাদিটার সাথে এই কবুতরটা দিছি। সবাই আসলে বাচ্চা দরকার আমার, এখন আসলে বাচ্চার দরকার আমার। আসলে কবুতর কালার তো এত বেশি ভালো লাগে না। তো কালার এই জোড়া লাল কবুতর আমার এমনি ভালো লাগে, কালোটাও ভালো লাগে। তো এই জোড়াটা যে অতি তাড়াতাড়ি মিলা যাবো তো আশা করা যাইতেছে। তো আপনারা দেখতেছেন স্ক্রিনে খুবই সুন্দর ডাকাডাকি করতেছে, মাদিটা খুব সুন্দর আছে।
তো সবাই দোয়া করবেন মাদিটা যেন আর নটটা যেন ভালো ডিম বাচ্চা করে আমার বাসায়। তো আজকের ভিডিওটা এর দূরেই, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।